মেষ বার্ষিক রাশিফল ২০২৫ বছর কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরটি বেদনাদায়ক হতে চলেছে। ২০২৫ সালে মেষ রাশির জাতকদের বিশেষ সতর্ক থাকতে হবে। মেষ রাশিতে ২-৯ মার্চ ২০২৫ থেকে সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। অর্থ, স্বাস্থ্য, পরিবার এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। শনিদেব আর্থিক ক্ষতিও করতে পারেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বাধা সৃষ্টি করতে পারেন। এই সময় আপনাকে অতিরিক্ত চিন্তা ও চাপের সম্মুখীন হতে হবে। কিছু লোককে তাদের চাকরিও হারাতে হতে পারে। ব্যবসায় অর্থ হারানোর সম্ভাবনাও রয়েছে। প্রেম ও সম্পর্ক। মেষ রাশিফল ২০২৫ অনুসারে এই বছরটি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত পঞ্চম ঘরে শনির দৃষ্টি প্রকৃত প্রেমিকদের কোনো ক্ষতি করবে না, তবে অন্যান্য ব্যক্তিদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অর্থাৎ যারা সম্পর্কের বিষয়টিকে বিশেষ গুরুত্ব না দিয়ে মজা হিসাবে নেবেন, তাদের উপর কর্মফলের প্রভাব থাকবেই। কেরিয়ার এবং আর্থিক অবস্থা। ২০২৫ সালটি জীবিকার ক্ষেত্রে দুর্দান্ত হতে চলেছে। এই বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো হবে, সেটা রাজনৈতিক জীবন হোক বা খেলাধুলা, চিত্রগ্রহণ, প্রযোজনা বা বিক্রয় সম্পর্কিত যে কোনো ক্ষেত্র। এই বছরটি আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। স্বাস্থ্য। ২০২৫ সালে শারীরিক ক্ষমতার উন্নতির দিকে ক্রমাগত অগ্রগতির সম্ভাবনা থাকবে। ফলস্বরূপ মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে শক্তিশালী এবং উন্নত করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা থাকবে। কারণ বছরের এই মাসগুলিতে রাশির অধিপতির গমন আপনার জন্য শুভ এবং মঙ্গলজনক হবে, যার কারণে আপনি জীবনে সুখ এবং আনন্দ অনুভব করবেন। ভালো মাস জানুয়ারি, জুন, অক্টোবর। পেশা, পারিবারিক জীবনে উন্নতি হবে। সমস্যার মাস এপ্রিল, অগস্ট, মানসিক চাপ থাকবে। মেষ বার্ষিক রাশিফল ২০২৫ বছর কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরটি বেদনাদায়ক হতে চলেছে। ২০২৫ সালে মেষ রাশির জাতকদের বিশেষ সতর্ক থাকতে হবে। মেষ রাশিতে ২-৯ মার্চ ২০২৫ থেকে সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। অর্থ, স্বাস্থ্য, পরিবার এবং কর্মজীবনের দিক থেকে এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। শনিদেব আর্থিক ক্ষতিও করতে পারেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বাধা সৃষ্টি করতে পারেন। এই সময় আপনাকে অতিরিক্ত চিন্তা ও চাপের সম্মুখীন হতে হবে। কিছু লোককে তাদের চাকরিও হারাতে হতে পারে। ব্যবসায় অর্থ হারানোর সম্ভাবনাও রয়েছে। প্রেম ও সম্পর্ক।
মেষ রাশিফল ২০২৫ অনুসারে এই বছরটি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত পঞ্চম ঘরে শনির দৃষ্টি প্রকৃত প্রেমিকদের কোনো ক্ষতি করবে না, তবে অন্যান্য ব্যক্তিদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অর্থাৎ যারা সম্পর্কের বিষয়টিকে বিশেষ গুরুত্ব না দিয়ে মজা হিসাবে নেবেন, তাদের উপর কর্মফলের প্রভাব থাকবেই। কেরিয়ার এবং আর্থিক অবস্থা। ২০২৫ সালটি জীবিকার ক্ষেত্রে দুর্দান্ত হতে।